Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার, অন্যান্য ভাইদের প্রতি রইল আদাব। তো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে যে ভিডিওটা দিতে চলছি, আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন, দূর থেকে বিচ্ছেদ করা। অনেকেই চাচ্ছেন যে কাছ থেকে তো বিচ্ছেদ করি, আমরা দূরে অনেক আছে, কি করে বিচ্ছেদ তো করব। তো তার আগে একটা কথা বলে নেই, এক ভাইয়ের কমেন্ট দেখলাম, আপনার কোনো তুলনা হয় না। আমার কোনো তুলনা হয় না, কেমন কথা? কেন, আমি এমন কি করেছি যে আমার তুলনা হয় না? আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্টটা করার জন্য। আর এক ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপনাকে, আপনি কমেন্ট করেছেন আপনার উপস্থাপনা খুব ভালো লাগে। তো উপস্থাপনা আমি চাই যে ভালো মানুষের সাথে ভালো ব্যবহার করাটাই হচ্ছে উত্তম কার্য, এবং মানুষের সাথে ভালো ব্যবহার করলে ভালো কিছু দেওয়াটাই ভালো, যেটা মানুষ নিজেরা করতে পারে এরকমের কোনো কিছু আপনাদের সামনে নিয়ে হাজির হই। তো আজকেও তদ্রূপ সেরকম হাজির হলাম দূর থেকে বিচ্ছেদটা। তো এটা একটা মন্ত্রের মাধ্যমে কিভাবে কি করবেন সব বিস্তারিত আপনাদেরকে আজকে জানিয়ে দেব। ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখতে পারলে আপনি শিখতে পারবেন, কোনো কবিরাজ বা তান্ত্রিকের কাছে যেতে হবে না। তো ফ্রেন্ডস, দেরি করব না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে যে আমরা আজকে যে বিচ্ছেদটা করব তার আগে আমাদের দরকার সেই মন্ত্রটা। তো সেই মন্ত্রটা আমরা এক নজর দেখব, তারপরে মন্ত্রটা পড়ে শোনাচ্ছি, তারপরে কোন কোন প্রক্রিয়া এই কাজটি করলে আপনার সমাধান হবে সেই জিনিসগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। তো ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখবেন। আর চলুন আমরা আগে মন্ত্রটা দেখে নিই। মন্ত্রটা আপনারা দেখতে পারলেন। মন্ত্রটা আমি আপনাদের সুবিধার্থে একবার একটু পড়ে শোনাচ্ছি। ওম নমো নারায়ণায় অমুক অমুকং সহ বিদেশং কুরু কুরু সোহা। এখানে ওম লেখা আছে, ওই চন্দ্রবিন্দু, এটাকে ওম উচ্চারণ করবেন। ও রসু ম, ওম, ওম নমো নারায়ণায় অমুক অমুকং সহ বিদেশং কুরু কুরু সোহা লেখা আছে 108 বার। এখন এটাকে আপনি কোন দিন পড়বেন, কিভাবে পড়বেন সব ডিটেলসলি বলে দিচ্ছি। যে কোনো শনি অথবা মঙ্গলবার দিনকে আপনাকে মন্ত্রটা সিদ্ধ করে নিতে হবে। উত্তরমুখী হয়ে সামনে তিনটা আগরবাতি, মুখে তিতা জাতীয় এবং ঝাঁঝালো কিছু রেখে, যেমন নিম পাতা এবং ঝাঁঝালো বলতে গোলমরিচ রেখে আপনি 108 বার পড়লেই এই মন্ত্রটা আপনার অনুকূলে কাজ করবে। তখন আপনাকে প্রয়োগ করতে হবে। কিভাবে প্রয়োগ করবেন আমি বলছি। এইবারে ধরুন আপনি দুইজনের মধ্যে বিচ্ছেদ করবেন, সে দুজন অনেক দূরে আছে, যত দূরেই থাকুক সেটা সমস্যা নয়। আপনি যে দুজনের ভিতরে বিচ্ছেদ করতে চান তারা হতে পারে ছেলে মেয়ে, ছেলে ছেলে, মেয়ে মেয়ে। যদি মেয়ে মেয়ে হয়ে থাকে দুইজনের মায়ের নাম লাগবে, যদি ছেলে ছেলে হয়ে থাকে দুইজনের বাবার নাম লাগবে, যদি ছেলে মেয়ে হয়ে থাকে মেয়ে মেয়ের মায়ের নাম এবং ছেলে ছেলের বাবার নাম। এই চারটে জিনিস আপনাকে সংগ্রহ করতেই হবে। যদি না সংগ্রহ করতে পারেন তাহলে আপনি এই বিচ্ছেদটা করতে পারবেন না। এরপরে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন যখন রৌদ্র মাথার উপরে থাকে, 2টা কিংবা 1টা, যে সময় মাথার উপরে রোদ থাকে প্রচণ্ড, তখন আপনি উত্তরমুখী হয়ে একবারে ওই দুইজনের চেহারা কল্পনা করবেন এবং নিমপাতা মুখে নেবেন বা চিরতা মুখে নিয়ে মুখটাকে তিতা করে নেবেন। সাথে আপনি গোলমরিচ নিয়ে মুখটাকে আরও ঝাঁঝালো করে চেয়ারে বসে নিতে পারেন, আসন করে বসে নিতে পারেন, তারপরে মালার সাহায্যে পারেন বা যেমনে পারেন আপনি গুনবেন আর ওদের চেহারা স্মরণ করে এই মন্ত্রটা পড়বেন। ওম নমো নারায়ণায় অমুকের মেয়ে অমুক ও অমুকের পুত্র অমুক সহ বিদেশং কুরু কুরু সহা। সাহা লেখা আছে, সহা উচ্চারণ হবে। এভাবে আপনি 108 বার পড়বেন। তো আপনি যেদিনকে শুরু করলেন, শনিবার করলে শনি রবি সোম 3 দিন করবেন। আবার মঙ্গলবারে শুরু যদি করেন তাহলে মঙ্গল বুধ বৃহস্পতি 3 দিন করবেন। এই 3 দিন পরে আপনি খবর নিয়ে দেখবেন যে দুইজনের ভিতরে তুমুল আকারে মারামারি লাগিয়ে গেছে। তবে এই কাজটি যদি আপনি অন্যায়ভাবে, কাজটা হবেই, আপনি যদি অন্যায়ভাবে করে থাকেন তাহলে আপনার সংসারে অশান্তি ঘটবে। আমি আপনাদেরকে এজন্য সাবধানতার সহিত বলে দিলাম যে আপনারা দয়া করে নিজ আগে চিন্তা ভাবনা করে নেবেন যে আমি একজনের ক্ষতি করতেছি বা লাভের জন্য করতে পারেন, বা কিন্তু ক্ষতিটা যে করছেন সেই ক্ষতিটা যেন আপনার উপরে এসে না পড়ে। আপনার এদিকে লক্ষ্য রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে। এই চিন্তা এবং মনোভাবাপন্ন নিয়ে আপনি কাজটা করতে পারেন। তো যে ভাই লিখেছেন যে আপনার কোনো তুলনা হয় না, তাকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর যে ব্যক্তি লিখেছেন যে আপনার উপস্থাপনাগুলো খুব ভালো হয়, তো উপস্থাপনা তো ভালো করতে হবে, না হলে তো আপনারা দেখবেন না। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের চ্যানেলটা ভালো লেগে থাকে সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন। এভাবে যদি আপনারা ভালো ভালো কমেন্ট করেন আমার উৎসাহ বাড়ে। আমার মনে হয় যে আপনাদের মাঝে একটা ভিডিও দেই, আপনাদের সাথে শেয়ার করি, আপনারা যদি বলেন লাইভ প্রোগ্রাম করি, সেটা আপনারা যেরকম চাইবেন সেরকমেরই করব। যদি কারো ব্যক্তিগত কাজ থাকে স্বল্প হাদিয়ার বিনিময়ে কাজ করাই নিতে পারেন। আর আমি তো একটা অফারের কথা বলছি, গত ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। যাদের বিভিন্ন তাবিজ কবজ লাগবে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অনেক জায়গায় অগ্রিম টাকা দিয়ে রাখেন, জিনিস আর হাতে পান না, দরকার নাই। মাত্র 250 টাকা দিলেই আপনার ওই স্থানে পৌঁছে যাবে, তারপর আপনি টাকা দিয়ে তুলে নেবেন। সিস্টেমটা আমি বলে দিলাম, সোজা উপায়। যদি আপনারা এইভাবে নিতে চান তাহলে নিতে পারেন। আর ব্যক্তিগত কাজের জন্য ফোন করবেন, স্বল্প হাদিয়ায় করে দিব। আমাদের গ্রুপ চালু হবে আজকে থেকে, যারা গ্রুপে জয়েন করবেন তারাও ফোন করতে পারেন। গ্রুপে জয়েন করে আপনারা আপনাদের কাজটা শিখে নিয়ে নিজেই এলাকার মানুষের সেবা করার সুযোগ করে দিন এবং অন্যকেও নিজেও শিখাতে পারবেন, সে অনুমতি আপনাকে দেওয়া হবে। তো আপনাদেরকে বলতে পারেন, এই ভিডিওটা ছাড়লেই বলবেন অনুমতি দেন, অনুমতি দেন, অনুমতি দেন। এটা সবার জন্য উন্মুক্ত করে দিলাম, একদম অনুমতি সহকারে আপনারা নির্ঠান্ডায় একদম নির্ভেজালে কাজটা করতে পারেন। তো সবাই কাজটা করুন, ফলাফল আনুন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।